Good morning, hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে শুক্রবারের সকাল। কালকে ব্লগ শ্যুট করিনি, মানে শ্যুট করেছি ওই তিন চার মিনিটের, যেটা আর কি এডিট করব কি আর দেবো। তারপরে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেই কেমন একটা মানে সেই সুগার ফল্ট করার মতো অবস্থা। তারপরে যাই হোক, শরীরটা ঝিমঝিম ঝিমঝিম বা খারাপ হয়ে গেছিলো। তারপরে বাড়ি ফেরার পর, কালকে বাড়ি ফিরেছি কটার সময় তাও নেই নেই করে আড়াইটে তিনটে ফিনটে হবে না, তিনটে ফিনটে হবে বাড়িতে ফিরেছিলাম। তো আজকে আমি সকালবেলা রেডি, বাজে হচ্ছে এখন সাড়ে সাতটা। ফার্স্টে বললো অ্যাপয়েন্টমেন্ট হয়নি, এখন শুনলাম অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। তো আজকে আমাকেই AIIMS এই দৌড়াতে হচ্ছে এখনই ছুটে, মুখে ফেস ওয়াশ লেগে রয়েছে। তো আজকেই AIIMS এ ছুটতে হচ্ছে দৌড়ে, AIIMS এ যাচ্ছি না, আমি একাই যাচ্ছি, ও থাকছে বাড়িতে, নাহলে মেয়েকে কে দেখবে, মা বাবা সবাই ওখানে, বোন ওখানে, ও রান্নাবান্না এখানে করুক, আর আমি টুক করে AIIMS থেকে ঘুরে আসি। যদিও অনেকটা দেরি হয়ে গেছে, একটু সকালে যেতে হতো। তা আমার আমি আজকে সকালেই মানে ঘুমাচ্ছিলাম, ঘুমাতে ঘুমাতে ফোন করলো, তখনই আমি জানতে পারলাম বিষয়টা। না হলে আমি আরও সকাল সকাল ছটার সময় বেরিয়ে যেতাম, তাড়াতাড়ি হয়ে যেত দশটা এগারোটার ভিতরে। তো যদিও এখন সাড়ে সাতটা, চাটা খাবো, চাটা খেয়েই বেরিয়ে যাবো। ওখান থেকে ক্যান্টিন থেকে দেখি খাওয়ার কিছু চেষ্টা করবো। এখনও ডাক্তারের প্রেসক্রিপশানগুলো বের করতে হবে, ওইগুলো সব গুছিয়ে গাছিয়ে নিতে হবে, ঠিক আছে। দেখি এই জন্য বর্ষা অবশ্যই অবশ্যই হেল্প করে দেবে। কী গো বিস্কুট আরও দুটো দিয়ে দাও, কী গো আরও দুটো বিস্কুট দাও। আর কালকে থেকে গ্রিন টি মানে খাবো হচ্ছে সন্ধ্যাবেলা। তোমরা অনেকেই বলেছে যে গ্রিন টি খালি পেটে খেতে নেই, যদিও বা চারটে বিস্কুট খাচ্ছি, খেয়ে খাবো, তবুও ভারী কিছু খেয়ে গ্রিন টি ঠিক আছে, সুতরাং গ্রিন টি সন্ধ্যাবেলা। ক্রিম কেকারটা আমি দেখতেই পাই না, ক্রিম কেকার কিংবা না। আর দুদিন ধরে একটু পেটটা কেমন খারাপ হয়েছে, মানে খারাপ ঠিক না, অনেকবার করে যেতে হচ্ছে পটি করতে, কিন্তু পেট খারাপ ঠিক বলবো না, কিন্তু পেট কামড়াচ্ছে, হ্যাঁ খারাপও বলতে পারো, কি জানি বুঝতে পারছি না, কারণ পটি তো ঠিকঠাকই হচ্ছে, কিন্তু অনেকবার যেতে হচ্ছে, বুঝতে পারছি না। যাই হোক, আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে না প্রচণ্ড ঘুম পায়, মানে সে ঘুম মানে সেই নেশার মতো ঘুম, মানে সে থাকানো যায় না, সে যে কোনো খাবার, সকালের খাবার হোক, দুপুরের খাবার হোক আর রাতের খাবার হোক, ঠিক আছে। ভাবছি মেট্রো এ মেট্রোজিল আছে না, মেট্রোজিল খেয়েই নি, চলো।
নটা বাজে, AIMS এ পৌঁছে গেছি। আর মাঝখানে দুবার পটিতে গেছি, পেটটাও খারাপ হয়েছে। আজ জানি না কি করব কি খাবো, প্রচুর ভিড়, দেখবা কত লোক। আর এই হচ্ছে AIMS এর মেন ওপিডি বিভাগ, প্রচুর লোক, প্রচুর লোক। চলো এখন টোকেন নিতে হবে, টোকেন টোকেন নিতে হবে, বিরাট লাইন টোকেনে। ঘড়ি বলছে হচ্ছে এখন বাজে বারোটা সাঁইত্রিশ, বাড়ির দিকে যাচ্ছি, ডাক্তার দেখানো হয়নি। অনেকক্ষণ ধরে বসেছিলাম, বসে থাকার পর লাস্টে জেনারেল মেডিসিনে বইটা জমা দিয়ে বসেছিলাম। তারপরে গিয়ে দেখা যায় যে আমার অ্যাপয়েন্টমেন্টটা অ্যাকচুয়ালি নেওয়া রয়েছে ওই যে বাতের হয় কি রেমনোলজিস্ট এরকম কিছু সামথিং, ঠিক আছে, রেমনোলজিস্ট না উচ্চারণটা কী আছে আমি দেখে বলতে হবে। তো সেইখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়। অ্যাপয়েন্টমেন্টটা করেছিল অ্যাকচুয়ালি আমার বোন, বোন বোধহয় কাউকে দিয়ে করিয়েছিল। তো যাই হোক ভুলভাল অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, ওটা অ্যাকচুয়ালি বাত ফাতের ডিপার্টমেন্ট। তো ফালতু ফালতু আসা হলো। যাই হোক এখন বাড়ি ফিরছি, বাড়ি গিয়ে একবারে খাওয়া দাওয়া করে ওষুধ ফষুধ খেয়ে নেবো। তো এখন প্রায় বাজে হচ্ছে কটা, এই বাড়ি ঢুকলাম। হ্যাঁ বললামই তো যে ডাক্তার দেখানো হয়নি, যাই হোক ভুলবশত ভুল ডিপার্টমেন্টে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ মতো, দশ মিনিট ফার্স্ট। তো লাঞ্চ করে নিই। সকালে যে ব্রেকফাস্টের পর সুগারের যে ওষুধ খাই সেটা খাইনি, আমি তো জানি হয়ে যাবে, ওখানে ভিড় ছিল। তো আমি বিস্কুট আর জল খেয়েছিলাম, তো তারপরে আর খাওয়া হয়নি, চলে আসলাম। এই তো পঞ্চব্যঞ্জনের রান্না,
দরজা অফ করো, তুমি কি
কষ্ট করে করেছি সারা সকাল ধরে।
এত পঞ্চব্যঞ্জনের রান্না,
ও তুমি কি অফ করছিলে? তুমি ড্রেসিং টেবিল অফ করছিলে?
করলা ভাজা, দেখো কত কিছু। করলা আর কাঁকরোল আলাদা নাকি একই?
আলাদা। করলা হচ্ছে উচ্ছের বড় সাইজকে করলা বলে, আর কাঁকরোল হচ্ছে টোটালি অন্যরকম টেস্ট।
করলা আর কাঁকরোল একই তো জানতাম। যাই হোক, এটা কি উচ্ছে ভাত আছে? উচ্ছে ভাতে?
হুম, না, ডাল ভাতে, ডাল মাখা।
এটা আলু ভাতে? এইটা এইটা ডালের সঙ্গে তো আলু দিয়েছো।
আলু দিইনি, মুখে দাও বুঝবা, তোমার বাবাও খাবে ওটা।
ডাল মাখা কনফার্ম।
হুম, মুখে দিয়ে বুঝবা।
ডিম খাবো না, আমার খুব পেট খারাপ হয়েছে। ঝিঙে আর হচ্ছে উচ্ছে, ডিমটা তুলে নাও গো।
খাও না গো, ভালোবেসে করেছি।
না গো, আমাদের আমার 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 পেটটা আগে। ঘুমিয়ে গেছিলাম, ভিডিও পোস্ট করা হয়নি, তাও পরশু দিনকার ভিডিও। আজকের ভিডিও একটু একটু শ্যুট করেছি, শরীরটার অবস্থা খুবই খারাপ।
অ্যাকচুয়ালি লুজ মোশন হচ্ছে আমার, থামছে না আজ দু তিন দিন প্রায় বলতে পারো। দুদিন তো কালকের দিনটা অতটা অসুবিধা হয়নি, আজকে যা সারাদিন অসুবিধা হচ্ছে, পেট কামড়াচ্ছে মারাত্মক মারাত্মক। আজকে সারাদিন তিনবার চারবার গেছি, খুব বেশি যাইনি, তিন চারবার গেছি, কিন্তু খুব কষ্ট হচ্ছে। আর কালকের ভিডিওর এখনও তো পোস্ট, কালকে না তো পরশু দিনকার ভিডিওর টাইটেল থাম্বনেলগুলো দেবো, সেটুকু দেওয়া হচ্ছে না। ঘুমিয়ে গেছিলাম এসে কোনো মতে। বর্ষা দুপুরবেলা সেই তেল জল পেটের মধ্যে দিয়ে দিল, সুগারের ওষুধ সকালবেলা খাইনি, সেটা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর খেলাম। আরও ওষুধ ফষুধ সব দুপুরবেলা, ওটা তো হেভি ব্রেকফাস্ট করে তারপরে খেতে হয়, তার সেগুলো দুপুরে খাওয়ার পর খেলাম। আর যাই হোক, এখন বাজে হচ্ছে প্রায় ছটার উপরে, সাড়ে ছটা বাজেনি, ছটার উপরে। আর এখন নিয়ে বসেছি হচ্ছে চা, এই হচ্ছে চা, আর এই হচ্ছে তোমাদের মন্দিরাদি, মানে আমার বউ, মানে বর্ষা, ঠিক আছে। হ্যাঁ, মাঝখানে তিন দিন খুব এনার্জেটিক ছিলাম, খুব ভালো ছিলাম, খুব সুস্থ বোধ করছিলাম। হঠাৎ করে এই পেট খারাপের জন্য কেমন কেমন হয়ে গেলাম। তো যাই হোক, চলো চা খেয়ে নিই। আর ওই ঘরে মেয়েকে দিদিমণি পড়াচ্ছে, আর আমরা যাবো একটু বাজারে, একটু সংসারের কিছু কাজ বাজ আছে, তারপরে ওখান থেকে যাবো আমি একটু বন্ধুর বাড়িতে। এটাই আপাতত প্ল্যানিং, কিন্তু নাও যেতে পারি, ঠিক নেই, বাড়িতেও চলে আসতে পারি, তো দেখা যাক। আর আপাতত এখন চা বিস্কুট খাই, খেয়ে তারপর দেখছি কি করা যায়। চলো, তো চাটা খাওয়া হয়ে এখন বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে ওই বাজারে বললাম টুকিটাকি কাজ আছে, যতটা পারছি কভার করছি। আর মধ্যে সাদা সাদা লিভারের প্রবলেম, আর ভালো লাগে না, সারা শরীর সেই কেমন সর্বরোগে রোগাক্রান্ত হয়ে গেল, ঠিক আছে। আর এদিকে এদিকে আমরা যাই টুকটুক করে, দিয়ে টুকটুক করে আসি।
হুম। খুলছো কেন?
কি করবো, চলো। আর আমি না বাইক যখন চালাই না, আমার বুটটা লাগেই লাগে। এই আমি চটি পরে না আমার বাইক চালাতে ইচ্ছাও করে না, বুট জুতো পরে আমার বাইক চালাতে ইচ্ছা করে, বুঝলে। তালের শ্বাস খেয়েছিলাম কালকে দুখানা না একখানা, দুটো, দুপুরে একটা আর সন্ধ্যাবেলায় একটা। আমার মনে হয় তালের শ্বাসে পেট গরম করে, I think ওটাই বোধহয় হয়েছে আমার। ছোটোবেলায় বলতো মা ঠাকুমারা, তালের শ্বাস আর লিচু আম এগুলো বেশি খেলে পেট খারাপ করে, সেটাই হবে হয়তো।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীতে কাছে থাকো,
মান করিনি আমি। কি হবে নিশীতে? শুধু নিশীতে কাছে থাকবো? কি অসভ্য গো তুমি।
মান করো না সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। এটা আমি দাদার কাছ থেকে শিখেছি গান গাওয়া, গুনগুন করে কথায় কথায় গান। তুমি দাদাকে গানের লড়াইয়ে বসিয়ে দেবো, কত গান যে জানে, মানে একটা শেষ হবে, একটা শেষ হতে না হতেই, ঠিক আছে, ধরো একটা কথা বলছে, কথা বলতে বলতে একটা শেষ হলো লাইন, সঙ্গে সঙ্গে সেই লাইনটা দিয়ে গান শুরু হয়ে যাবে, তাই তো?
হুম
দুটো ব্যাগ ফটো নিয়েছো?
হুম ফটো না, ফটো নিয়ে গিয়ে আবার বসবো কি করে?
তা ডেন মিত্র অন্যদিন দিও।
না না, আমার বাবার দেরি হয়ে যাচ্ছে।
আরে তোমার বাবা দেরি হয়েছে, পরে অন্যদিন দিও, এতগুলো নিয়ে বসবে কি করে?
অন্যদিন কবে দেবো?
আরে কতদিন আছে?
টমেটো দিয়েছো কেন?
তো যথারীতি রাত্রিকাল আগত, আর আমি এখন স্নান টান করে আসলাম। স্নান করে বাজে হচ্ছে এখন টাইম হচ্ছে এগারোটা। যথারীতি ওরা সব শুয়ে পড়েছে। রাতে রুটি খেয়েছি, রুটি খাওয়ার পর না আমার আবার আরও একটু খিদে পেয়েছিল, বলছে পেট ভরেনি, তিনটে রুটি খেয়েছিলাম। তারপরে আমি আবার আর একটা গ্রিন অ্যাপেল খেলাম, দিয়ে তারপরে ওষুধ খেলাম, দিয়ে স্নান করতে গেলাম। এবার তোমরা অনেকেই বলো যে খাওয়ার পরে দাদা স্নান কেন করো, হজমের জন্য অনেক রকম সমস্যা হতে পারে। অ্যাকচুয়ালি খেয়ে স্নান করে ওই যে ছাদে যাই না, ওই জায়গাটা আমার হচ্ছে মানে বেস্ট টাইম, ঠিক আছে? ওই স্নান করে ফ্রেশ ফ্রেশ লাগে, আর স্নান করে শুতেও বেশ ভালো লাগে, ঠিক আছে, ওই জন্যই যাওয়া। তো আজকে সারাটা দিন এমনি দৌড়ঝাঁপ করেই কাটলো, কিন্তু মানে আলটিমেটলি কিছুই হলো না, কারণ আমার বোন যাকে দিয়ে করিয়েছিল সে ভুল ডিপার্টমেন্টে যাই হোক হয়ে গেছিলো। তো আপাতত AIMS এ যাচ্ছি না, মাসখানেক পর দেখা যাবে, ঠিক আছে। আর AIMS এ দেখি আমার বাবার ডায়াবেটিস এখন অনেকটাই নিয়ন্ত্রণে। তো যাই হোক, রোগ বালাইয়ের কথা এখন বাদ দিই, ঠিক আছে। কালকে সকালে কালকে সকালে কোনো কাজ নেই আপাতত, কালকে সারাদিনই ফ্রি আছি, সুতরাং কালকে ব্লগটাও ভালোভাবে বন্দি করতে পারবো। আর মাছের এয়ার ফিল্টারে কিছুক্ষণ আগে চালালাম, আজকে ছিলাম না সারা সন্ধে, বর্ষার সঙ্গে বাজারে গেছিলাম, তারপরে এসেই আবার বন্ধুর সঙ্গে বেরিয়েছিলাম, প্রায় বাড়ি ঢুকেছি সাড়ে দশটার সময়, মানে সারা সন্ধ্যা থেকে ছটা থেকে রাত্রি সাড়ে দশটা অবধি পুরো পুরি ছিলাম না। আবার ওদিকে সকালবেলাও সেরমভাবে ছিলাম না। আর ওখানে এখন দেখি পোস্টার টাঙানো আছে যে ভিডিওগ্রাফি করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, সুতরাং AIMS এর ভিতরে যতটুকু সাইডে ফাইডে যতটুকু ক্যাপচার করতে হয়, যেখানে ভিডিওগ্রাফি করা যায় ততটুকুই ক্যাপচার করেছি। তো সবশেষে ব্লগটা ছোট হলো, আর কিছু করার নেই, আর রাত্রিও হয়ে গেছে। তো চলো রাত্রিকাল আগত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই খুব খুব সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো টাটা।